মাগরিবের নামাজের পরে যেই ঘরে তিনটি আমল হয় ওই ঘরের ব্যক্তিদের কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরকে যাবতীয় বালা মুসিবত থেকে নিজে হেফাজত করে, নিজে প্রোটেক্ট করে। এটা আমার কথা নয়, স্বয়ং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এই আমলগুলো পাওয়া যায়। এই আমলগুলোর কথা আল্লাহর হাবিব সময় যখন মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, সাথে সাথে আপনার উচিত হচ্ছে আপনার ঘরের দরজা এবং জানলাগুলো বন্ধ করে দেওয়া। বিশেষত যাদের ঘরে বাচ্চা রয়েছে আপনাদের উচিত হচ্ছে অবশ্যই অবভিয়াসলি মাগরিবের সময় ঘরের দরজা জানলাগুলো বন্ধ করা। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যখন এই মাগরিবের আজান, মুয়াজ্জিন যখন মাগরিবের আজান দেয়, ওই সময় দুষ্ট জিনগুলো দৌড়াতে শুরু করে। কোন ঘরে আশ্রয় নেওয়া যায়? যেই ঘরের দরজা জানলাগুলো খোলা পায় ওই ঘরের মধ্যে দুষ্ট জিন আশ্রয় নেয়। অর্থাৎ আল্লাহর হাবিব এই জন্য জানিয়েছেন, যখন মাগরিবের সময় আসবে তোমরা ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দিবা। এই জন্য মাগরিবের সময় এই আমলটি করবেন। যখনই মাগরিবের সময়।
রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে। এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে।
আরো চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায়। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে। কি ফজিলত! সারা রাত নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন, আপনি এটা পড়ে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবেন। এটা কি? সূরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করবেন। সূরা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন, একই ফজিলত।
তিন কুল পড়ে ঘুমাবেন। তিন কুলের মধ্যে একটা সূরা ইখলাস, একটা সূরা ফালাক, একটা সূরা নাস। কি হবে এটা পড়লে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দৃশ্য বা অদৃশ্য, মানে যা দেখা যায় যা দেখা যায় না, এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না। প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে।
অনলি দুই রাকাত নামাজ ওযু করে এসে মুখলেস ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলা, আল্লাহ আমি এই পাপ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এটা মুহূর্তের ব্যাপার, আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রাত্রে ঘুম ভেঙে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলো আমরা জানি না জানি না, সবগুলোই আমাদের জানা। যদি কেউ এই বাক্যগুলো শুয়ে শুয়ে পড়ে, ওযু সহ অথবা গোসল সহ অথবা গোসল ছাড়া ওযু ছাড়া, এরপরে যদি ওই লোকটা বিছানায় শোয়া অবস্থাতেই আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর সঙ্গে সঙ্গে ওই দোয়াটা কবুল করে।